বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ভাই, আমি আসলে আপনাকে বলতে চাই, আপনি যে কথাটা বলছেন যে আপনারা জামাত ইসলামের সাথে এবং কি অন্যান্য রাজনৈতিক দলের সাথে যখন আপনারা একসাথে বসেন, মিটিং করেন, কথা বলেন, জামাত ইসলামের রাজনীতিবিদরা, কর্মীরা আপনাদেরকে সবসময়, বিশেষ করে আপনাকে বলে যে ভাই খেয়াল রাখবেন সবসময় আওয়ামী লীগ যেন আর কখনো ক্ষমতায় আসতে না পারে, ওই দিকে খেয়াল রাখবেন, যেন আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে আমাদেরকে কচুকাটা করবে। এই বিষয়টা আপনাদেরকে সবসময় বলে, আপনাকে বলে, আর আপনারা সবসময় আওয়ামী লীগকে ঠেকানোর জন্য রাজনীতি করেন। আর ওই দিক দিয়ে আপনাদেরকে মাঠে নামাই দিয়ে জামায়াত ইসলাম কি সুন্দর রাজনীতি করতেছে, তারা ডাকসু নির্বাচনে জয়লাভ করছে, আপনি বলতেছেন। তো আমার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি ছোট থেকে রাজনীতি করতেছেন, জুলাই গণঅভ্যুত্থানকে আপনি বিতর্কিত করার চেষ্টা করতেছেন, আপনি তাদেরকে যখন আপনার মুখ দিয়ে যা আসে তা বলতেছেন, সবসময় আপনি রাজনীতিবিদ বলে দাবি করেন। তো জামায়াত ইসলাম আপনার মাথার মধ্যে কাঁঠাল রেখে খাইতেছে, আপনি জিনিসটা বুঝেন না? আপনি এত বছর রাজনীতি করছেন, কিসের রাজনীতি করছেন আপনি? আবার আপনি বলতেছেন যে, আপনি বলতে পারেন যে ডাকসু নির্বাচনে, ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনে ছাত্রদল হেরে গেছে, কিন্তু এটা আপনি স্বীকার করতে পারতেছেন না যে আপনারা সবাই বলতে পারেন যে ছাত্রদল হেরে গেছে, আমি সেটাকে বলি না যে হেরে গেছে। তবে এখানে যে ভোট কারচুপি হয়েছে এটাও আপনি স্পষ্ট করতেছেন না। আপনি বলতেছেন যে জামায়াত ইসলামের এতগুলো ভোট কোথা থেকে আসছে, আপনার হিসাবে মিলে না। ভাই, আপনার তো হিসাবে মিলবে না, কারণ আপনি ডেট এক্সপায়ার, আপনার রাজনীতির বয়স শেষ হয়ে গেছে, আপনার আর এখন রাজনীতির সময় নাই। কথা বুঝতে পারছেন? আমি আপনাকে বলবো আপনি অবসরে চলে যান, আর এই জায়গাটা নতুন রাজনৈতিক যুবদলের পক্ষ থেকে ভালো একজন মেধাবী মানুষকে ওই জায়গাটা দিয়ে দেন। আপনি যে রাজনীতি করতেছেন, জামায়াত সব সময় আপনার মাথায় লবণ রেখে বড়ি খেয়ে চলে যাবে। আপনার রাজনীতির কিছুই বোঝেন না, আপনি এক্সপায়ার মাল, আপনারা দেওয়ার হবে না। কথা বুঝতে পারছেন? আর বলতেছেন জামাত ইসলামের এত ভোট কোত্থেকে আসে, আপনি তো হিসাব বুঝেন না, আপনি কখনোই বুঝবেন না। সামনে যে জাতীয় নির্বাচন আসতেছে সেখানেও বুঝবেন যে আসলে জাতীয় নির্বাচনে কতটুকু আপনাদের জনপ্রিয়তা আছে আর জামায়াতের জনপ্রিয়তা আছে, এটা আপনারা সময় হলে টের পেয়ে যাবেন। আপনি হিসাবে বুঝবেন না, কারণ আমি তো আগেই বলছি জামায়াত শিবির কি করে। আপনার তো একটা পাগল, পাগলামি ছাড়া আপনি কিছুই বুঝেন না। আপনি পাগলামি শুরু করছেন, হ্যাঁ, এই পাগলামি বন্ধ করেন আর সঠিক নিয়মে, কথা বুঝতে পারছেন, রাজনৈতিক যেই কাঠামো আছে এটাকে আপনি ফলো করেন না, এগুলো থেকে বেরিয়ে আসেন। এখন মানুষ আর খায় না, এখন মানুষ আর খায় না। ছাত্র শিবির, জামায়াত ইসলাম, যুদ্ধ অপরাধী, এটাগুলো এখন আর মানুষ নেয় না, এগুলো এখন মানুষ পছন্দ করে না। নতুন রাজনীতিতে আসেন। আমি বিএনপিকে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। বিএনপিতে অনেক ভালো ভালো মেধাবী মানুষ আছে, কিন্তু আপনার মতো এক্সপায়ার ডেট এখন বিএনপিতে চলে না। বিএনপি অনেক অনেক আপডেট হয়ে গেছে।